তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার যে মাদিটি আছে এ কিন্তু হচ্ছে ডিম নিয়ে বসে আছে এখন। তো নটটা হচ্ছে একদম ওইদিকে। তো মূলত বিষয় হচ্ছে কবুতর যখন ডিম দেয় পরিপূর্ণভাবে আপনার আঠারো দিন তা দিবে, তারপর বাচ্চা বের হবে। তো ওই বাচ্চাগুলোকে বড় বড় হইতে আবার হচ্ছে আপনার বিশ থেকে বাইশ দিনের মতো সময় লাগে। তো মোটামুটি ধরতে গেলে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই কবুতর কিন্তু আবারও ডিম দিবে। তো এটা হচ্ছে খুবই কমন একটা বিষয়, দুশ্চিন্তার কোনো কিছু নাই। আর এর হচ্ছে বাচ্চা আছে, তো বাচ্চাগুলোকে রেখে কিন্তু আবারও সে ডিম দিয়েছে। তো বাচ্চাগুলোকে যদি দেখাইতে যাই, তো বাচ্চাগুলো যে ভিতরে আছে, তো আমি <clears throat> বাচ্চাগুলো আলাদা করে রাখছি, কারণ হচ্ছে যেহেতু ডিম দিয়েছে এক একই বাসায় ছিল, তো পরবর্তীতে আমি হচ্ছে আবার আলাদা করে রাখছি। তো সেম এই যে এখানেও কিছু কবুতর আমার আছে, এক জোড়া কবুতর এখানে আছে, এরাও কিন্তু হচ্ছে বাচ্চা দেওয়ার ঠিক চল্লিশ দিন চল্লিশ দিনের মাথায় ডিম দিয়েছে, বুঝতে পারছেন? এরা কিন্তু চল্লিশ দিনের মাথায় ডিম দিয়েছে। তো হচ্ছে মাদিটা ভিতরে আছে, আমি <clears throat> সঠিকভাবে দেখাইতে পারছি না, তো এটা হচ্ছে বিষয়। তো দুশ্চিন্তায় কোনো কিছু নেই, কবুতরকে ভালো কিছু খাওয়াবেন প্রতিনিয়ত। হচ্ছে আপনারা গম খাওয়ানোর চেষ্টা করবেন। গম খাইলে কিন্তু কবুতরের ভিতরে যে ডিমের শুক্রাণুটা আছে এটা খুব তাড়াতাড়ি কি হয় <clears throat> কাজ করে, যাতে ডিম হয়। আর সবথেকে বড় বিষয় হচ্ছে ছোট কবুতরের যে বাচ্চাগুলো আছে, তো এই বাচ্চাগুলোর ডিম দিবে পুরোপুরি আপনার অ্যাডাল্ট হইতে ছয় মাস পর্যন্ত সময় লাগে। তো ছয় মাস পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। যখনই দশ পোর পূর্ণ হবে তখনও কিন্তু আপনার কবুতর কি ডিম দেবে। তো পোর জিনিসটা কি অনেকেই বোঝেন না, যদি পোর সম্পর্কে জানতে চান অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি পোর আপনাদেরকে বুঝাই দেবো যে পোর কাকে বলে, কত পোরে ডিম দেয়, কত পোরে হচ্ছে কবুতর পূর্ণ বয়স্ক হয়, কোন কবুতরের কীরকম বয়স হয়েছে, তো অবশ্যই বলবেন। আর ভিডিওটাতে সাবস্ক্রাইব করবেন অবশ্যই চ্যানেলটাতে, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও আপলোড করি। ধন্যবাদ।